আপনারা জানেন আজকে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, আমিরে জামাত ডা.শফিকুর রহমান সাহেবের হার্টে ব্লক ধরা পড়েছে।
আমি সেদিন পড়ে গিয়েছিলাম, আপনারা কষ্ট পেয়েছেন, দেখেছেন, তাই না? আমাকে যদি আল্লাহ নিয়ে যেতে চাইতেন সেদিন আজকে কি দাঁড়াইতে পারতাম? তো আল্লাহ যে আমাকে শ্বাসগুলা বাড়াই দিলেন, আমার এখন কোনো দায়িত্ব নাই। আমার আল্লাহর কাছে আমার চাওয়া, আমি যেন বিছনায় পড়ে মারা না যাই, আল্লাহ যেন আমাকে চালু রেখে, দৌড়ের উপর রেখে, মানুষের কল্যাণের সংগ্রামের উপর রেখে আল্লাহ যেন দুনিয়া থেকে আমাকে শহীদ হিসাবে কবুল করেন। যদি আল্লাহ তার গুলামের প্রতি এই মেহেরবানি করেন, তাহলে এই গুলামের প্রতি এটি হবে আল্লাহ তাআলার সবচেয়ে বড় মেহেরবানি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার সঙ্গী সাথীদের জন্য দোয়া করবেন। কেন্দ্রে যারা সিদ্ধান্ত গ্রহণ করেন আল্লাহ যেন তাদের সকলকে হেফাজতে রাখেন, আল্লাহ যেন তাদেরকে সুস্বাস্থ্য দান করেন, জাতির কল্যাণ চিন্তা করার মতো মগজ এবং হৃদয় যেন আল্লাহ তাদেরকে দান করেন। আমাদের কোনো ভুল সিদ্ধান্তের কারণে জাতি যেন ক্ষতিগ্রস্ত না হয়, আমরা যেন জাতির মালিক হওয়ার চেষ্টা না করি, বরঞ্চ জাতির সেবক হয়ে মানুষের পা ধোয়ানোর সুযোগ যেন আমরা পাই। আল্লাহ যেন সেই সুযোগটা মেহেরবানি করে আমাদেরকে দান করেন। সম্মানিত ভাইয়েরা, এটা কোনো জনসভা নয়, এসেছি আমরা দোয়া করতে। আরেকটা হৃদয় বিদারক, আরেকটা কষ্টের মেসেজ নিয়ে এসেছি। আপনারা জানেন, একটা সামরিক প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে। সেখানে এ পর্যন্ত ডিক্লেয়ার্ড যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের সংখ্যা সাতাইশ বলা হচ্ছে, বাট আমি এটা বিশ্বাস করি না। আমার ধারণা এবং বিশ্বাস এ সংখ্যা তার চেয়ে বেশি। হয়তো একদিন আমরা জানবো ইনশাল্লাহ। তারা তাদের মা বাবার বুকের খাঁচা ভেঙে তারা চলে গেছে। এই সন্তানরা আর তাদের মায়ের বুকে বাবার বুকে আর ফিরে আসবে না, তারা হয়তো কবরের বুকে আশ্রয় নেবে। আমরা দোয়া করি আল্লাহ তাদেরকেও শহীদ হিসাবে কবুল করুন। তাদের মা বাবার হৃদয়ে আল্লাহ তাআলা প্রশান্তির হাত, তার কুদরতের হাত বুলায় দিন, এই সুখ কেটে ওঠার তৌফিক দান করুন। আর যারা আহত হয়ে চিকিৎসাধীন আছে, আল্লাহ তাআলা তাদেরকে দারুস শিফা থেকে শিফায়ে কুল্লিয়া আজিলা এনায়েত করুন। আমরা সংগঠন হিসাবে কালকে থেকেই তাদের পাশে আছি, আমাদের স্বেচ্ছাসেবকরা আছে। ইতিমধ্যে সীমিত সামর্থ্যের ভিতরে আমরা আশা করেছি যার যেখানে যেটা লাগবে, অর্থ লাগে অর্থ, রক্ত লাগে রক্ত, শ্রম লাগে শ্রম, যেটা যেখানে লাগবে ইনশাআল্লাহ আমাদের সহকর্মীরা প্রস্তুত।
আল্লাহ যেন আমাদেরকে এই খেদমতের জন্য কবুল করেন। সম্মানিত ভাইয়েরা, আমাদের ভাই মুস্তাফিজুর রহমান কলম, তিনি এক কুয়া দেখা কলম আমাদের হাতে তুলে দিয়ে গেছে। আমরা যেন এই কলমের হক আদায় করতে পারি। আল্লাহ তার পরিবারের প্রতি রহম করুন। তিনটা ছেলে, ছোট্ট একটি সোনামণি মেয়ে, এই সবগুলার উপর আল্লাহ তার রহমতের ছায়া বিস্তার করুন। বাবার সময় তারা যেমন ছিল, এখন যেন তার চেয়েও ভালো থাকে, আল্লাহ যেন সেই পরিবেশটা দান করেন। মহান আল্লাহর উপর ভরসা করে আপাতত এই পরিবারের দায়িত্ব বাংলাদেশ জামায়াতে ইসলামী কবুল করল। আপনারা দোয়া করবেন এই দায়িত্ব যেন আমরা আমানতদারির সাথে আদায় করতে পারি। বাবার সময় যেমন ছিল, সন্তানরা বাবার অবর্তমানে যেন কষ্টে না পড়ে, আমরা যেন সেই দিকটা খেয়াল রেখে চলতে পারি। সম্মানিত ভাইয়েরা, আপনারা এসেছেন ভালোবেসে, আমাকে ভালোবেসে, তাই না? নো, আমরা এখানে এসেছি পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসতে। কার জন্য বলুন? আল্লাহর জন্য। হে মাবুদ, আমাদের এই ভালোবাসাটাকে কবুল করে নাও। এই ভালোবাসাটাকে দুনিয়ায় সীমিত রাখো না। এই ভালোবাসা দিয়ে তুমি এই সবগুলা মানুষকে আমাদেরকে তোমার জান্নাতে নিয়ে যাও। সেই জান্নাতের পথে আমাদের অভিযাত্রা অবিরাম ইনশাআল্লাহ। এটা থামবে না, এটা থামার নয়, কেউ থামাইতে পারবে না। আমরা কেবলই আল্লাহর উপর ভরসা করি, আর কারো উপর না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আমার পাশে আমার এক ভাই দাঁড়ায় আছেন, আমি সংগঠনের পক্ষ থেকে ঈশ্বর দিবসের জন্য তাকে উপহার দিয়ে গেলাম। আপনারা তার জন্য দোয়া করবেন। তাকে।
বলছি, বেনামাজি যদি কোনো দলের লিডার হয় যাবে কোথায়? তাই দলগুলোরে বোঝানোর জন্য বলতেছে, আপনি সারা জীবন আওয়ামী লীগ করেন, আমি আপনার পায়ে ধরে জামাত ইসলাম করতে বলবো না। আমার কোনো অধিকার নেই বিএনপি করার, আমার কোনো অধিকার নেই বিএনপি করতে বলার। আপনি আপনার দল করবেন, কিন্তু কৈফিয়ত আপনাকেই দিতে হবে। এবার আমি বলি, শোনেন, ভালো করে শোনেন। ওনারা বলল, আমাদের নেত্রী সকালবেলা উঠেই কি খোঁজে? যায় নামাজ খোঁজে, আর কোরআন তেলাওয়াত করে কাজ শুরু করে। আমরা মনে করতাম তাই, যেহেতু ওনার ব্লাউজ ট্লাউজ বড়, উনি সবসময় ভালো কাপড় পরে, মাঝে মাঝে পট্টিও পরে, হয়তো হলু হতে পারে। কিন্তু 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 জনগণ যখন গণভবন ঘেরাও করে ফেলল, সব পাওয়া গেল, কিন্তু যাই নামাজ পাওয়া গেল না।
জনগণ জিজ্ঞেস করলো জায়নামাজ গেল কই? ওনাদের দলের একজন কর্মী মিসকে হাসি দিয়ে বলল, আমাদের নেত্রী এত বড় আল্লাহওয়ালা, যাওয়ার সময় যায় নামাজটাও বগলে করে নিয়ে গেছে। আমি আর এদিকে না যাই, শুধু এতটুকু বলি, নেতারা যদি বেনামাজি হয় তাহলে ওই বেনামাজি নেতার সঙ্গে আপনাকে কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে। এক নম্বর। দুই নম্বর, আসুন অন্যান্য দলের নেতাদের ব্যাপারে, যদি তারাও বেনামাজি হয় আপনাকে যেতে হবে জাহান্নামে। আর এবার আসুন শেষ কাতারে, যদি যারা যারা ইসলামী আন্দোলন বাংলাদেশের দল করে, যারা বাংলাদেশ জামাত ইসলামী করে, এই নেতা কর্মীরা যদি নামাজি হয়, নেতাও নামাজি হয়, কর্মীরাও যদি নামাজি হয়, তাহলে নেতা কর্মী একসঙ্গে যাবে আল্লাহর জান্নাতে। তাহলে সর্বপ্রথম যারা জাহান্নামে যাবে তারা কি? আবার সর্বপ্রথম যারা আল্লাহর জান্নাতে ঢুকবে তারা কি? নামাজি। এই জন্য সকলের পায়ে ধরে অনুরোধ করি, আজকের থেকে নিয়ত করব যে দলে নামাজি বেশি সেই দলেই থাকবো। কি পারবেন না? পারবেন না? পারবেন না? কোন দলে থাকবেন ওটা আপনার ব্যাপার। আমি কোন দলের নাম উল্লেখ করে কালারিং হব না, কারণ আমি কোন দলের পক্ষে দালালি করতে আসিনি। আমাকে এখানে নিয়ে আসছেন কোরআন হাদিস বলার জন্য। কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং কোন দলে থাকবেন ওটা আপনার ব্যাপার। নিয়ত করতে হবে যে দলে নামাজি বেশি ওই দল জান্নাতি, আমি ওই দলের ভিতরেই থাকবো। আমি নেতা হব না, একজন কর্মী হব, তবে নামাজি লোকদের সঙ্গেই থাকবো। পারবেন তো? এক নম্বর। দুই নম্বর, ফেরেশতারা বলবে তোরা সামনের কাতারে যারা তারা কারা? নামাজি। এই দুই নম্বরের কাতারে তোরা কারা রে? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতিমুল মিসকিন। দুই নম্বর কাতারের লোকগুলো মাথা উঁচু করে বলবে, ভাই আমি গরিবের মাল খাওয়া পাটি। আমরা এই যে দুই নম্বর লাইনে সব দাঁড়িয়ে আছি, সব গরিবের মাল খাওয়া পাটি। আমার সঙ্গে রাগ করে লাভ নেই। কে বলতেছে? সূরা মুদ্দাসসির একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ। দয়া করে যারা আমার কথা শুনে আজকে মুখটা মলিন করতেছেন, আমি বুঝতে পারতেছি আপনার অন্তরে ঘা লাগতেছে, যার কারণে আপনার মুখ হুম, আমি বুঝতে পারছি আপনার ঘা লাগতেছে। আপনার কাছে অনুরোধ, আপনি যা সবার আগে সূরা মুদ্দাসসিরের একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পাঁচচল্লিশ নম্বর পাঁচটা আয়াত দয়া করে পড়ি শুনগুমান। আল্লাহ বলতেছে দুই নম্বরে যারা জাহান্নামের লাইনে বসে আছে, দাঁড়িয়ে আছে, এরা সব গরিবের মাল খাওয়া বাটি।
গরিবের কি খাওয়া পার্টি? এবার বলুন তো আমাদের দেশের মাল খাওয়া পার্টি আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? ও বন্ধুরে, প্রায় ব্যাংকগুলো সব দেউলিয়া হয়ে গেছে। আমাদের ব্যাংকের থেকে কোটি কোটি টাকা মিথ্যা লোন নেওয়ার নামে সব বিদেশে পাচার করে দিয়েছে। আল্লাহর কসম, যদি বিদেশের ওই টাকাগুলো দেশে ফিরিয়ে আনা যায়, দুই বছর জাতীয় সংসদে কোনো বাজেট পেশ করা লাগবে না। ওই হারানো টাকা ফিরানো টাকা দিয়ে দুইটা বছর আমাদের চলে যাবে। যদি বিদেশে যে টাকাগুলো পাচার হয়েছে ওই টাকাগুলো যদি আমরা ফিরিয়ে আনতে পারি, পদ্মা সেতুর মতন দশটা সেতু বানানো যাবে। বিদেশের কাছে ঋণ নেওয়া লাগবে না। সব টাকাগুলো খাইছে জিব্রাইল আর মেকাইল। এখন কথা বলো, এখন বলো টুপ করে ফিরে আসবো। আসো বন্ধু, জনগণ লাঠির মাথায় তেল মাখাই মাখাই আপনারে খুঁজতেছে। একটু এসে দেখো জনগণ কিভাবে তোমারে বরণ করে। আসো আসো। ওনারা বলতেন ক্ষমতার থেকে নেমে গেলে, ক্ষমতার থেকে নেমে গেলে এক লক্ষ লাশ পড়বে, তাই বলতেন না? ওনারা ক্ষমতার থেকে নেমেছেন দুই মাসের বেশি হয়ে গেছে। আমরা যদি ইচ্ছা করতাম এক লক্ষ নয়, লাশের লাশের স্তূপ করে গোটা বাংলাদেশের সব রাস্তা আমরা লাশ দিয়ে বন্ধ করে দিতে পারতাম। কিন্তু আমরা হিংসায় বিশ্বাস করি না, আমরা প্রতিহিংসায় বিশ্বাস করি না। আমরা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি। এর মানে এই নাই যে তোমাদের কথা আমরা ভুলে গেছি। তোমার কারণে আমার সন্তান রাজপথে লাশ হয়েছে, তোমার কারণে আমার স্ত্রী বিধবা হয়েছে, তোমারই কারণে আমাকে এতিম বানানো হয়েছে, তোমারই কারণে বিশটা মামলা আমার পরে দেওয়া হয়েছে। সব আমাদের মনে আছে, সব আমাদের মনে আছে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমরা প্রতিশোধে বিশ্বাস করি না, তাই এখন প্রতিশোধ নিচ্ছি না। কিন্তু এর মানে এই নাই সব ভুলে গেছি। আজ হোক কাল হোক জনগণের আদালতে তোমাদের বিচার হবেই। আজ হোক কাল হোক জনগণের আদালতে তোমাদের বিচার হবে। যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, এতিমের মাল খাওয়া পার্টি যাবে কোথায়? আরো জোরে বলেন কোথায়? এই এতিমের মাল খাওয়া পার্টির ভিতরে আছে ব্যাংক লুটকারীরা, এতিমের মাল খাওয়া পার্টির ভিতরে আছে পরের জমি দখলকারীরা, এতিমের মাল খাওয়া পার্টির ভিতরে আছে পরের দোকান দখলকারীরা, এতিমের মাল খাওয়া পার্টির ভিতরে আছে চাঁদা আদায়কারীরা। এখন দেখা যাচ্ছে একদল পালাইছে আর একদল রাস্তায় চাঁদা তুলতে শুরু করেছে। একদল পালাইছে, মনে করিলাম আমার জমি আর দখল হবে না, তাও।